আসসালামু আলাইকুম আমার সম্মানিত ফেসবুকের ভাই বোন ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যারা পারেন আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করবেন, শেয়ার করে দিবেন। লাইক কমেন্টস করবেন কিনা সেটা হচ্ছে আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা আমি জোর করব না, কিন্তু আপনারা শেয়ার করে দিবেন। এবং আমি চাই এই ভিডিওটা মানে উপদেষ্টা মহল অথবা এই সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বা কোনো রাজনৈতিক দলের কাছে যাক এবং তারা এটা নিয়ে স্টাডি করুক। তো আমি একটা বিষয়ে কথা বলতে চাই, আমার বিষয় দেখে বুঝতে পারছেন, খুব সংক্ষেপে কথা বলবো। বর্তমান সরকারের কাছে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রত্যাশা, এই নিয়ে আমি কথা খুব কম বলেছি। আর আমি আর একটা কথা আবারও বলছি, আমার এই ভিডিওটা দেখে আপনারা হয়তো মনে করতে পারেন যে আমি এখন এই যে বসন্তের কোকিল হয়ে গেছি, মানে এখন একটা সরকার আসছে, আমার পথ জঞ্জাল মুক্ত দেখে আমি কথা বলছি। আমি এই কথাগুলো, এখন যে কথাগুলো বলছি, এই কথাগুলো তৎকালীন সময়ে যারা শাসন করতো আজ থেকে প্রায় 2-3 বছর আগে, তাদের কাছেও কিন্তু এই কথাগুলো বলতাম এবং এইভাবেই আমি কিন্তু তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করতাম। এই বিষয়টা যদি আপনারা জানতে চান বা দেখতে চান, তাহলে আপনাদের ফেসবুকে যায় এমডি লিখে সার্চ স্পেস দিয়ে KHORSHED লিখবেন, লিখে স্পেস দিয়ে ALAM দিবেন। খোরশেদ আলম নামে একটা আইডি আসবে, যেখানে দেখা যাবে সাগরের সৈকতের সামনে আমি দাঁড়িয়ে আছি, এরকম একটা ছবি দিয়ে আরেকটা আইডি খোলা আছে। তো ওই আইডিটা আমি ব্যবহার করতে এখন পারছি না, কারণ ওই আইডির পাসওয়ার্ড আমি ভুলে গেছি, যার জন্য আমি নতুন আইডিটা খুলছি। তো ওই আইডিতে গেলে আপনারা, আমি 3 বছর, আজ থেকে 3 বছর আগে কি লাইভ করছিলাম, 3 বছর আগে কাউকে তেল মেরে কোনো কথা বলছিলাম কিনা, সেটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ আমার কাছে যেটা সত্য সেটাই আমি বলার চেষ্টা করি। হ্যাঁ, এটা স্বীকার করি যে আপনাদের চাইতে আমার অভিজ্ঞতা অনেক কম, আপনারা অনেক বেশি পড়েন, আপনারা অনেক বেশি জানেন, আপনারা অনেক বেশি বুঝেন। আমি অনেক বেশি পড়ি না, পড়তে পারি না, কারণ ওই স্কোপটা এখনও আমার নাই। আমি আপনাদের চাইতে অনেক বেশি জানি না, অনেক বেশি হয়তো বুঝিও না, কিন্তু কিছু তো জানি, কিছু তো বুঝি। এই বেসিক থেকেই কিছু কথা বলতে চাই। তো বরাবরই আমি আজকে যে বিষয়টা কথা বলবো, বিগত সরকার প্রতিবন্ধীদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণে, অনেক না, কিছু সুযোগ সুবিধা দিয়েছে, যেটা আমরা বলতেই পারি। যেমন প্রতিবন্ধীদের ভাতা যেটা ছিল, এটা সরকার বাড়াইছে। অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ সরকার এই প্রতিবন্ধীদের ভাতা বাড়াইছে, এটা ভুল, মানে প্রতিবন্ধীদের ভাতা সৃষ্টি করছে, এটা ভুল কথা। আওয়ামী লীগ সরকার প্রতিবন্ধীদের ভাতা বাড়াইছে, কিছুটা বাড়াইছে। এবং হচ্ছে প্রতিবন্ধীদের ভাতা প্রথম তৈরি হয়েছিল, প্রথম এটা চালু করছিলেন বিএনপি সরকার। এটা আপনারা, আমার কথা যদি ভুল হয়ে যায়, আপনারা আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, উইকিপিডিয়াতে আপনারা যাইয়া দেখবেন আমি যদি ভুল করে থাকি। তবে আওয়ামী লীগ সরকার ভাতা বাড়াইছে, 200 টাকা থেকে 850 টাকা করছে বিগত 25 বছরে, বিগত 20 বছরে। কিন্তু জাতীয় কৌশলপত্রে একটা বিষয় লেখা ছিল যে 2015 সালের মধ্যে প্রতিবন্ধী ভাতা 1500 টাকা হবে। তো সেটা কোথায়?
এটাই হচ্ছে আমার কষ্ট। এরপরে এই কিছুদিন আগে এই সরকার, মানে হয়তো আজ থেকে 5 থেকে 6 মাস আগে এই তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী একটা মন্তব্য করছিল যে দৃষ্টি প্রতিবন্ধীরা পড়াশোনা করতে পারে না, ওরা লিখতে পারে না, পড়তে পারে না, ওদের কোনো চাকরির দরকার নাই। এটা একটা স্টুপিড মন্তব্য ছিল এবং এই মন্তব্যটাতে মানে প্রতিবন্ধীদের, আওয়ামী লীগের প্রতি প্রতিবন্ধীদের যে ভালোবাসা ছিল সেটা মানে ধূলিসাৎ হয়ে গেছিল এবং আমরা প্রতিবন্ধীরা ব্যথিত হয়েছিলাম এবং কষ্ট পাইছিলাম যে এই ধরনের একটা মন্তব্য একজন সমাজ কল্যাণ মন্ত্রী সেটা কিভাবে করেন। এবং পরবর্তীতে এই সমাজ কল্যাণ মন্ত্রীর দুর্নীতি ধরা পড়ছে, মানে কোটির কোটি টাকা উনি বিদ্যুৎ বিল দেন নাই। হ্যাঁ, তো মানে প্রতিবন্ধীদের নিয়ে যে ক্রিটিসাইজ করে সেরকম মানে নিম্ন মানসিকতা সম্পন্ন লোকই হয়। যদিও উনি পরবর্তীতে ক্ষমা চাইছে, কিন্তু উনি চায় না, অন্য কেউ চাইছে। তো এইভাবে প্রতিবন্ধীদেরকে কষ্ট দিয়ে কথা বলা, এটা সব এই আওয়ামী লীগ সরকারের আমলেই চালু হয়েছে। যদিও প্রতিবন্ধীদেরকে তারা কর্মসংস্থান, আপনাদের মনে হইতে পারে যে এখন প্রতিবন্ধীদেরকে তো তারা কর্মসংস্থান দিছে, হাতে গোনা কয়েকজন প্রতিবন্ধী ব্যক্তিকে তারা কর্মসংস্থান মানে দিয়েছিল, 37 জন সম্ভবত, 37 জন। আর 100 জনের মতো প্রতিবন্ধীদেরকে প্রাইমারি স্কুলের টিচার হিসেবে তারা নিয়োগ দিছিল। তো এই নিয়োগ দেওয়ার এটা কিন্তু ছিল আজ থেকে ইয়াতে, কিন্তু এটা কিন্তু যথেষ্ট না। যেখানে আমরা যেখানে প্রায় লক্ষ লক্ষ প্রতিবন্ধী আছে, 10 লক্ষ দৃষ্টি প্রতিবন্ধী আছে সারা বাংলাদেশে। হ্যাঁ, এর মধ্যে ধরুন পড়াশোনা তো মিনিমাম 1 লাখের উপরে পড়াশোনা করা হবেই এর মধ্যে। এবং সবচেয়ে প্রতিবন্ধীদেরকে নিয়ে যে খেলাটা খেলছে তৎকালীন সরকার, এটা হচ্ছে অনেক ছাত্রলীগের ইয়ারা, এই কি বলে, নেতারা প্রতিবন্ধী ভাতা খাইছে, প্রতিবন্ধী ভাতা ভোগ করছে। এটা তৎকালীন পেপারে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইগুলা খুবই প্রতিবন্ধী ব্যক্তিদেরকে খুবই কষ্ট দিছে। সবচেয়ে বড় কথা, এই শেখ হাসিনা সরকার যখন কোটা বন্ধ করে ফেলে, তখন কিন্তু বলছিল যে প্রতিবন্ধী ভাই বোনদের জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকবে। ওই বিশেষ ব্যবস্থা কথা ঘোষণা করছিল 18 সালে। এই বিশেষ ব্যবস্থার স্বপ্ন দেখায়া উনি 5 বছর থেকে গেছে, অর্থাৎ 18 সাল থেকে 2024 সাল পর্যন্ত। কিন্তু প্রতিবন্ধীরা এই বিশেষ ব্যবস্থার কোনো আশার আলো দেখে নাই। এখনো অনেক প্রতিবন্ধী ভিক্ষা করতেছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স মানে করে ফেলছে। তো এই যে ভিক্ষা করতেছে, এই ভিক্ষা করার লজ্জাটা এটা একটা প্রতিবন্ধীর নাই। ভিক্ষা করতেছে যে প্রতিবন্ধীর, এই ভিক্ষা করার লজ্জাটা এটা আপনাদের। এই আমি মনে করি এখন যে শিক্ষিত প্রতিবন্ধীরা যারা ভিক্ষা করতেছে বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, এই ভিক্ষা করার লজ্জাটা আপনাদের দেশবাসীর সবার। কারণ আপনারা এত এত কথা বলেন, এত এত স্বপ্ন দেখান, তো কিভাবে এরা ভিক্ষা করার সুযোগ পায়? এরা কেন ভিক্ষা করবে? হ্যাঁ, যারা একদম অপারগ তারা ভিক্ষা করতে পারে, যাদের মানে কোনো ধরনের সোর্স নাই। কিন্তু যারা কিছু করার ক্ষমতা আছে তাদেরকে কেন ইনঅ্যাক্টিভ করে তাদেরকে ভিক্ষার পথে ঠেলে দিবেন? এদের মনের যে কষ্ট, এদের মনের যে কান্না, আমি মনে করি এটাও এই তৎকালীন সরকারের পতনের একমাত্র কারণ হয়ে মানে দাঁড়িয়েছিল বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়।
এখনো অনেক প্রতিবন্ধী কান্না করে, আত্মহত্যা করছে এই আওয়ামী লীগ সময়ে, আওয়ামী লীগ সরকারের সময়ে বেশ কয়েকজন প্রতিবন্ধী। হাইকোর্টে আজকে দেখলাম যে 200 জন প্রতিবন্ধী প্রাইমারি স্কুলে যারা পরীক্ষা দিছিল, তাদেরকে যাতে নিয়োগ দেওয়া হয় হাইকোর্ট এই জন্য এই রায়টা তাদের প্রতিবন্ধীদের পক্ষে দিছে। আমার প্রশ্ন হচ্ছে, এটা তো এই যে দায়ভারটা, এটা তো বিগত সরকারের আমলে ছিল, তো বিগত সরকার কেন এটা করলো না? কেন হাইকোর্টের একটা প্রতিবন্ধীদেরকে কেন হাইকোর্টের কাছে যাইতে হইলো? তাদের যেখানে দুর্নীতি করে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীকে চাকরি দেওয়া হয়েছে, সেখানে কেন এই যে একটা প্রতিবন্ধীদেরকে হাইকোর্টের অধীনে যাইতে হইলো? আমরা যখন আন্দোলন করতে গেছিলাম 2020 সালে, শেখ হাসিনা সরকার তখন প্রাইম মিনিস্টার বলছিল তোমাদের ইয়াগুলা, তোফাজ্জল হোসেনকে তখন এই ওনার যে পিএস আছে তাকে এইগুলা করার দায়ভার দিছিল। তো ওনারা কেন করে নাই এতদিন, কি সমস্যা ছিল? তো ওনাদের জন্য কেন প্রতিবন্ধীদের আজকে এই অবস্থা? তো এইগুলা এই জন্যেই কিন্তু প্রতিবন্ধীরা অনেক বেশি প্রথম কিন্তু বিশ্বাস করতো যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, বঙ্গবন্ধু হচ্ছে কি জাতির পিতা, বঙ্গবন্ধু ত্রাণকর্তা, বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত বঙ্গবন্ধু কন্যা যে ম্যান্ডেট নিয়ে আসছে, সেখানে প্রতিবন্ধীরাও চাকরি পাবে, ঠিক আছে? তো সেই প্রতিবন্ধীদের একটা, যারা আওয়ামী লীগ করতো তাদেরকে চাকরি দেওয়া হয়েছে খুব, মানে বেশিরভাগই হচ্ছে যে প্রতিবন্ধীটা আওয়ামী লীগ করতো তাদেরকে চাকরি দিছে সরকার। কিন্তু যারা মানে বেশিরভাগ অংশই, হ্যাঁ, বাইরের হয়তো পাইছে, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় খুবই কম। যেখানে, এবং আরেকটা বিষয় আমার কাছে বাজে লাগছে, একটা প্রতিবন্ধী ভাতার পরিমাণ হচ্ছে 850 টাকা, ওইখানেও বলা হয়েছে যারা শিক্ষাবৃত্তি পায় তারা প্রতিবন্ধী ভাতা পাবে না। কেন? এই ধরনের নিয়মটা কেন থাকবে? হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা যদি 5000 টাকা পাইতো একজন প্রতিবন্ধী ব্যক্তি, হ্যাঁ, তাহলে ভাবলাম যে না, একসাথে দুইটা ব্যবহার করার ইয়া দরকার নাই। আমি মনে করি এটা তৎকালীন সরকারের একটা বড় ধরনের একটা দুর্বলতা ছিল, বড় ধরনের একটা মানসিক অত্যাচার ছিল প্রতিবন্ধীদের প্রতি। প্রতিবন্ধী ভাতা নিয়ে তাদের এত মাথা ব্যথা ছিল কেন আমি বুঝে আসে না। কারণ তারা তো উৎসব ভাতা পাইতো, বৈশাখে উৎসব ভাতা, ইলিশ ভাতা পাইতো তারা, তাদের সরকারি কর্মকর্তারা। তো প্রতিবন্ধী তারা, অথচ তারা তো বেতনও পাইতো, আবার তারা অন্যান্য ভাতাও পাইতো। তো তারা যদি অন্যান্য ভাতা পাওয়ার পরে উৎসব ভাতা পাইতে পারে, ইলিশ ভাতা পাইতে পারে, তো আমার প্রতিবন্ধী ভাই বোনদের এই 850 টাকার ভাতার সাথে কেন অন্য কোনো সুযোগ সুবিধা প্রতিবন্ধী ভাইয়েরা ভোগ করতে পারবে না? এটা হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে? এইগুলা, যেটা বর্তমান সরকারের ভাবমূর্তি প্রতিবন্ধীদের মাঝে যে ইয়াটা ছিল এটা, এবং প্রতিবন্ধীরা যখন সর্বশেষ 2023 সালে যখন প্রতিবন্ধীরা আন্দোলন করতে গেছিল, তখন প্রতিবন্ধীদের প্রত্যেক প্রতিবন্ধী প্রত্যেক ব্যক্তির মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছে। পুলিশ তখন মোবাইল কেড়ে নিয়েছিল। হ্যাঁ, কিছু কিছু পুলিশ তখন প্রতিবন্ধীদের উপরে মানে অনেক রূঢ় আচরণ করছিল, প্রতিবন্ধী মেয়েদের গায়ে হাত তুলছিল এবং হুইল চেয়ারে বসে একজন প্রতিবন্ধীকে লাথি দিয়ে ফেলাই দিছিল। তো এটা কার কারণে হয়েছে? সরকার যদি এতই সরকার প্রতিবন্ধীদেরকে ভালোবাসতো, কেন প্রতিবন্ধীরা লাথি খাইতো?
মানে লাত্তি খেলো ওই সময়, এটা বলেন? প্রতিবন্ধীরা কেন অত্যাচারের শিকার হইল? তো আমার কষ্ট, আমার এখনকার সরকারের কাছে প্রত্যাশা, এখন যারা আছেন, এই যে আগামী, মানে বিগত 3 বছর বা 6 মাস আগে প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে যেটা করা হয়েছে, এটা যাতে এখন না করা হয়। যদি করা হয়, তাহলে হয়তো আপনাদের পতনের ক্ষণও কিন্তু বেশি দেরি হবে না। এরকমভাবেই এর চাইতেও বিশ্রীভাবে পতন হবে আপনাদের। কারণ হচ্ছে কি, একটা বিষয় মনে রাখতে হবে, অভিশাপ এবং আশীর্বাদ এটা কখনো হাত তুলে দিতে হয় না, এটা একান্ত মনের ব্যাপার। আমার মন যদি খারাপ হয়ে যায়, আমি আমার অখুশি হয়ে যায়, তো আল্লাহ তাআলা কিন্তু মজলুমদের দোয়া কখনো ফিরিয়ে দেন না, কাউকে না কাউকে পাঠাবে আপনাদের দমন করার জন্য। তো আমি চাইবো বর্তমান যিনি সরকার আছেন, এটা একজন, আমাদের যিনি ইউনূস স্যার আছেন, উনি অনেক যোগ্যতা সম্পন্ন একজন মানুষ। আমি ওনার এবং ওনার উপদেষ্টা পরিষদের যারা উপদেষ্টা আছেন, তারাও আমার শ্রদ্ধেয় এবং তারা আমার চাইতে অনেক বেশি জ্ঞানী। তো তারা প্রতিবন্ধী ভাই বোনদের অধিকারটা যাতে তারা ঠিকঠাক মতো সংরক্ষণ করে, আমরা কিন্তু এই সরকার যাতে বিব্রত না হয়, এই জন্য কিন্তু আমরা কোনো মাঠে কোনো কর্মসূচি দিচ্ছি না, আমরা কোনো প্রতিবন্ধীরা মাঠে যাচ্ছি না, যাতে এটা বলতে না পারে যে মানুষ যাতে হেসে হেসে এটা না বলতে পারে যে প্রতিবন্ধীরাও দাবি দাওয়া নিয়ে মাঠে আসলো শেষ পর্যন্ত। এই জন্যে কিন্তু আমরা যাচ্ছি না। কিন্তু আমরা অলরেডি স্মারকলিপি যে বিভিন্ন সংগঠন দিছে, আমি অনুরোধ করব একটা প্রতিবন্ধী ভাই বোনদের জন্য একটা সুষম সমাজ ব্যবস্থা ও যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এই যে এসডিজি, এই এসডিজি যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয়, এই ব্যাপারে আমি বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছে তাদের প্রতি এবং সেই সাথে রাজনৈতিক দলগুলো যারা আছে, তারা বিভিন্ন স্বপ্ন দেখান মানুষদের, প্রতিবন্ধীদেরকে নিয়েও তারা বিভিন্ন কিছু করতে চান, তারা যাতে আর কোনো প্রতিবন্ধী ভাই বোনদেরকে যাতে মিথ্যা আশা না দেন, যাতে প্রতিবন্ধী ভাই বোনেরা তাদের আশা বাস্তবায়ন করতে যায় রাস্তায় না দাঁড়ায়, তারা যাতে পুলিশের লাথি যাতে তাদেরকে না খাইতে হয়। আমি সকল পুলিশদেরকে দোষারোপ করতেছি না, কিছু কিছু পুলিশ আমাদের প্রতি অনেক বেশি অবিচার করছে, এটা তবে এই শাস্তি তারা পাইছেই, এটা সত্য কথা। যারা আমাদের প্রতি যারা কিছু কিছু পুলিশ আছে অনেক ভালো, আমি ব্যক্তিগতভাবে আমি আমার পুলিশ ভাইদেরকে অনেক বেশি পছন্দ করি, ভালোবাসি, কিন্তু কিছু কিছু পুলিশ তো ছিল যারা প্রতিবন্ধীদেরকে সরকারের অর্ডার পাইই হোক কিংবা তাদের ইচ্ছা করেই হোক তারা ইয়া করছে। তারা তো বলতে পারতো যে না, আমি একটা প্রতিবন্ধীকে লাথি দিতে পারবো না, আমি একটা প্রতিবন্ধীকে মারতে পারবো না, তাইলে আমার হাসরের দিন জবাবদিহি করতে হবে। এর জন্য তো তাদের চাকরিটা চলে যেত না, ঠিক না? তো তারা তো এই কাজটা করে নাই। তো এই জন্য বেশিরভাগ পুলিশের প্রতি আমার অনীহা আছে, আমি অখুশি। আমি না, সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরাই অখুশি। তো এই দিন একদিন শেষ হবে, প্রতিবন্ধী ভাই বোনরা তাদের দাবি দাওয়া সম্পূর্ণরূপে ফিরে পাবে, তাদের অধিকারগুলো অনেক বেশি অ্যাক্টিভ হবে, দ্রুত গতিতে তাদের অধিকারগুলো এই বর্তমান সরকারের উপদেষ্টা এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা দেখবেন। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি বিনীত আবেদন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।